আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার পহেলা জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান বাজারে। আজ খুচরা বাজারে সবজি ও মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
আজকে পটল কত করে সোহেল?
পটল আটশো নয়শো টাকা পাইকারি বাজারে গেছে।
মানে তুমি খুচরা কত বিক্রি করছো পটল?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। শশা
শসা হবে তিরিশ টাকা।
তিরিশ টাকা। বেগুন কত?
বেগুন আশি টাকা।
আশি টাকা। ঘ্যাটকল কত করে বিক্রি হচ্ছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা আটি। বরবটি
বরবটি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা আটি। ঝিঙে
ঝিঙে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ঢেঁড়স কত?
চল্লিশ।
চল্লিশ টাকা। দাম বেড়েছে তাই না?
হুম, কাঁচামালের সব বাজার বাড়ছে।
চাল কুমড়ো
চাল কুমড়ো এক পিস তিরিশ টাকা।
তিরিশ টাকা। উস্তে কত করে?
উস্তে কুড়ি টাকা পোয়া।
কুড়ি টাকা পোয়া। টমেটো
টমেটো একশো ষাট।
একশো ষাট টাকা। মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। আমরা কত করে?
চল্লিশ।
চল্লিশ। কচু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওয়ালাইকুম কাকা, মন খারাপ কেন?
ওয়ালাইকুম আসসালাম। না, মন ভালোই আছে, খারাপ নেই।
বুঝলাম না, মন খারাপ করে বসে রয়েছেন। এই বারো মাসে শাক কত করে কাকা?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। এই পাকা শসা
তিরিশ বিশ টাকা কেজি,
বিশ টাকা। কচুর লতি বিশ টাকা আটি।
বিশ টাকা আটি,
করলা কত?
আশি টাকা কেজি,
আশি টাকা। ঢেঁড়স
ঢাঁড়স আপনার চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। পটল
পটল তিরিশ টাকা কেজি, এবার তিরিশ টাকা কেজি, বিশ তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। পেঁপে, মিষ্টি কুমড়া কুশি কত? বেচা কিনা কেমন আছে কাকা?
বেচা কিনা তো এখন হচ্ছে না, বিকেল বেলা হবে।
দাদা?
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা আলহামদুলিল্লাহ। দাদা এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
পাঁচ দুশো টাকা দাদা।
দুইশো টাকা কেজি। ওজন কেমন আছে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কচু কত করে বিক্রি করছেন?
কচু বেচছি ষাট টাকা করে।
ষাট টাকা কেজি। শসা কত?
শসা আছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। লাউ
লাউ আছে যে চল্লিশ টাকা, তিরিশ টাকা, তো পঞ্চাশ টাকা।
মানে তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশও আছে।
পঞ্চাশ টাকাও বিক্রি হচ্ছে লাউ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, করলা
করলা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি করলা। বেগুন
বেগুন আশি টাকা।
আশি টাকা। ভেন্ডি কত?
ভেন্ডি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। দাম বেড়েছে তাই তো?
হ্যাঁ, দাম মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি।
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি। কত আজকে?
বেগুন আছে আশি টাকা।
আশি টাকা কেজি। গত সপ্তাহে কেমন ছিল?
সপ্তাহে আশি টাকা বেশি।
আশি টাকা ছিল। এই পুঁইশাক
তিরিশ টাকা।
তিরিশ টাকা আটি। পুঁইশাকের দামও তো বেড়েছে।
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা আলহামদুলিল্লাহ। দাদা এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
পাঁচ দুশো টাকা দাদা।
দুইশো টাকা কেজি। ওজন কেমন আছে?
চার কেজি, সাড়ে তিন কেজি।
চার কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি। আর তেলাপিয়া একশো আশি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
বেচা কিনা কেমন আছে দাদা?
ওই হচ্ছে মোটামুটি।
এই তেলাপিয়াগুলো কত করে?
তেলাপিয়া একশো আশি তেল নিলে সত্তর টাকা,
একশো সত্তর। আর এই রুই আড়াইশো টাকা কেজি।
রুই আড়াইশো টাকা,
এই পাঙাশ
পাঙাশ একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। এর ওজন কেমন আছে?
ওজন আছে এক কেজি দুইশো তিনশো, দেড় কেজি, আড়াই দুই কেজি মতো সর্বোচ্চ।
দুই কেজি পর্যন্ত আছে। দাদা
হ্যাঁ ভালো আছে।
কেমন আছেন?
হ্যাঁ আছে ভালো।
মাছ কই? ভালো মাছ তো নেই আজকে আপনার।
ভালো মাছ নেই আজকে, আর আরতে মাছই নেই, আরতেই মাছ নেই।
না কাস্টমার বেচা কেনা নেই নাকি? এগুলো কত করে বিক্রি করছেন?
দুইশো টাকা বেচছে।
দুশো টাকা কেজি। আর তেলাপিয়া একশো আশি, পাঙাশ একশো আশি টাকা কেজি।
তেলাপি একশো আশি টাকা কেজি, পাঙাশে একশো আশি টাকা।